নমস্কার দর্শকবৃন্দ, ভালো খবর শিক্ষকদের জন্য। এ ক্যাটাগরির বেতন স্কেল দেওয়া নিয়ে নোটিশ DPSC-র। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ভালো খবর শিক্ষকদের জন্য। দীর্ঘ বঞ্চনার পর অবশেষে ন্যায় মিলতে চলেছে। রাজ্যে কর্মরত প্রাথমিক শিক্ষকদের মধ্যে যারা দু হাজার পাঁচ ছয় পিটিটিআই কোর্স করেছেন তাদের এ ক্যাটাগরিভুক্ত করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। দু হাজার পাঁচ ছয় সেশনের পিটিটিআই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকেরা প্রথম দিন থেকেই এ ক্যাটাগরির সুবিধা পাবেন, এই মর্মে নোটিশ দিল হুগলি ডিপিএসসি। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ অনুযায়ী সমস্ত ডিএড স্পেশাল এডুকেশন এবং বিএড স্পেশাল এডুকেশন হিসেবে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের এ ক্যাটাগরির বেতন দেওয়ার নোটিশ দিল হুগলি জেলা প্রাথমিক কাউন্সিল। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার তার নির্দেশ এই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদের যোগ্য হিসেবে গণ্য করতে হবে এবং কোনো প্রাপ্য বকেয়া থাকলে তাও মিটিয়ে দিতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছেন। আদালতের খবর, ওই সময়ে পাশ করা শিক্ষকদের এ ক্যাটাগরির স্কেল দেওয়া হয়নি। কেউ কেউ প্রথমে ওই বেতন পেলেও পরে তা ফেরত নেওয়া শুরু হয়। পাশাপাশি প্রধান শিক্ষক পদে উন্নীত করার সময় নাম বাদ দেওয়া হয়েছিল, তার জন্য তারা মামলা করেন। সেই মামলায় শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল, ওই শিক্ষকেরা দু হাজার পাঁচ ছয় সালে কোর্স করলেও তার ফল পরে বেরিয়েছিল, তাই তাদের কোর্স বৈধ নয়। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি মানতে চায়নি কলকাতা হাইকোর্ট। এই বিষয়ে আদালতের পর্যবেক্ষণ হলো, ফল দেরি করে বেরোনোর জন্য ওই প্রার্থীরা দায়ী নন। প্রথমে বিচারপতি মান্থা যে নির্দেশ দেন তার বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে যায়, তবে সেখানে গেলেও রাজ্যের আর্জি খারিজ করে দেয় ডিভিশন বেঞ্চ। তারপরেই বিচারপতি মান্থা ওই নির্দেশ দেন। এর ফলে ওই শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনার নিরসন হতে চলেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষকদের যারা বিএড এবং ডিএড করা ছিল তাদের কিন্তু এ ক্যাটাগরির বেতন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।